আমরা বাঙালিরা হচ্ছি ভোজন রসিক। যদি বাহিরে বৃষ্টি শুরু হয় আর আমাদের ঘরে খিচুড়ি রান্না শুরু হয়ে যায়। আজকে দুপুরে তেমন কিছু রান্না করব না, চিচিঙ্গা ভাজি, পটল ভাজি আগের করা ছিল, ডালটা সকালে রান্না করা হয়েছে, আর এখন একটু আলু ভর্তা করে নিচ্ছি। আজকে রাতের বেলা হচ্ছে একটু খিচুড়ি রান্না করব, এই জন্য দুপুরে আর কিছু রান্না করছি না। বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি ওয়েদারে একদিনও খিচুড়ি খাওয়া হলো না, এই জন্য আমি ঠিক করলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করব। প্রিয়র খাবারের টেস্ট কয়েকদিন পর পর চেঞ্জ হয়, একদিন এটা খায় তো কয়েকদিন সেটা খায় না। তো কিছুদিন যাবৎ আবার আলু ভর্তাটা খেতে পছন্দ করছে, তো ভাবলাম আজকে দুপুরে আলু ভর্তা করে দিই, আর ডাল তো আছেই। এই সিজনের আলু দিয়ে আমার কাছে আলু ভর্তা খেতে অনেক ভালো লাগে। এই সিজনের আলুটা একটু আঠালো টাইপের হয়, এটার টেস্টটাই অন্যরকম হয়। সন্ধ্যার নাস্তার জন্য হচ্ছে আমি এই পিঠাগুলো এখন ভেজে নেব। আগের ছোটোবেলায় তো বিকেলের নাস্তা বলতে এই টাইপের পিঠা ছিল, এখন তো এই টাইপের পিঠা পাওয়াই যায় না। আগে দাদু বাড়ি থেকে দাদু এই পিঠা পাঠাতো আর আম্মু সন্ধ্যা হলে এই পিঠাগুলো ভেজে দিত। সন্ধ্যার নাস্তায় আম্মু আরেকটা পিঠা বানাতো, সেটা হচ্ছে গোলগোলা পিঠা। ময়দার সাথে চিনি আর মিষ্টি জিরা মিক্সড করে গোল গোল করে তেলে ভেজে দিত, সেটাই ছিল আমাদের খুব পছন্দের গোলগোলা পিঠা। যুগের পরিবর্তনের সাথে সাথে আমাদের খাবার দাবারেও কত পরিবর্তন এসেছে। ছোটবেলায় দেখতাম ঝুড়ি ঝুড়ি টাইপের এই পিঠা ছিল, একটুখানি পিঠা দিলেই পুরা কড়াই ভরে যেত পিঠাতে। অল্প কয়টা পিঠা ভাজার পরেই 2 প্লেট হয়ে গিয়েছে। তো বিকেলের নাস্তা শেষ করে এখন হচ্ছে খিচুড়ি রান্নার প্রিপারেশন নিচ্ছি। এখানে হচ্ছে পোলায়ের চাল, মসুর ডাল আর মুগ ডালটা ভেজে একসাথে মিক্সড করে নিয়েছি। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য হচ্ছে চিকেন রান্না করব, চিকেনগুলো ভিজিয়ে নিয়েছি। তো চিকেন রান্নার জন্য হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। আগে চিকেনটা বসিয়ে তারপরে হচ্ছে খিচুড়িটা বসাবো। তো খিচুড়ির জন্য সব মশলা একসাথে দিয়ে তারপরে মাখিয়ে বসাবো। চাল ডালের সাথে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে গরম মশলা দিয়ে একসাথে মেখে নিচ্ছি। আজকে কোনো ঝরঝরা খিচুড়ি রান্না করবো না, একটু মাখা মাখা টাইপের খিচুড়ি হবে, এই জন্য একবারে হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। যদি ঝরঝরা খিচুড়ি রান্না করতাম তাহলে হচ্ছে মশলাগুলো কষিয়ে তারপরে চাল ডালগুলো দিয়ে দিতাম। মাখা খিচুড়ি রান্না করার কারণ হচ্ছে পোলার চালগুলা আমার আগে থেকেই ভেজানো ছিল, মানে মাঝখানে একদিন গেস্ট আসবে বলে পোলার চাল ধোয়া হয়ে গেছিলো, কিন্তু গেস্ট আসে নাই, তো আর কি চালগুলো উঠিয়ে রেখেছিলাম ফ্রিজে। তো এই চাল দিয়ে এখন আর ঝরঝরা পোলাও হবে না, কারণ চালগুলো অলরেডি ভেঙে গিয়েছে। এই জন্য আজকে মাখা মাখা টাইপের খিচুড়ি হবে। তো মাখা মাখা টাইপের খিচুড়ি রান্না করার জন্য কোনো টেনশন নাই, পানির পরিমাণেও টেনশন নাই, মশলা দিয়ে কষিয়ে রান্না করারও ঝামেলা নাই। সব মশলা একসাথে দিয়ে জাস্ট মাখিয়ে বসিয়ে দিলাম আর এখন একটুখানি ভেজে নিচ্ছি। মশলাগুলো হাতে মাখিয়েছিলাম, এই জন্য হাত ধোয়া পানিটা একটু দিয়ে দিয়েছি, এই জন্য একটু ভেজা ভেজা হয়েছে। তো চাল ডালগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি, ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। চাইলে গরম পানিও দিয়ে দেওয়া যাবে, তাহলে তাড়াতাড়ি হবে খিচুড়িটা। আর খিচুড়ি রান্নার পানির পরিমাণ হচ্ছে 1 কেজি চাল ডালের জন্য 1.5 লিটার পানি দিতে হয়, মানে 1.5 গুণ। আর যদি আধা কেজি রান্না করা হয় তাহলে দ্বিগুণ পানি দিতে হয়, মানে কম রান্না করলে ডাবল পানি দিতে হয়। তো আজকে আমি কোনো মাপঝোপ করে পানি দিব না, কারণ আজকে মাখা মাখা খিচুড়ি হবে, একটু পানির পরিমাণ বেশি পড়লেও সমস্যা নেই। আর এদিক দিয়ে হচ্ছে আমি চিকেনগুলো কষিয়ে নিচ্ছিলাম, সাথে হচ্ছে একটু আলু দিয়ে দিয়েছি। প্রিয় আবার আলু দিয়ে ঝোল ঝোল করে মাংস খেতেই পছন্দ করে। আমি ভেবেছিলাম যে চিকেনটার সাথে খিচুড়িটা একসাথে মিক্সড করে ফেলবো, পরে প্রিয় বলতেছে না মা, দুইটা আলাদা আলাদাভাবেই রাখো, আমরা আলাদা আলাদাভাবেই খাবো। চিকেন কষানো শেষ, একটু ঝোল দিয়ে দিলাম। প্রিয়র জন্য যে তরকারিতে আমার কি পরিমাণ ঝোল রাখতে হয়। খিচুড়িটা আধা সেদ্ধ হয়েছে, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একবারে কাঁচামরিচ দিলে সেই কাঁচামরিচটা একদম গলে বেশি ঝাল হয়ে যায়, এই জন্য আমি রান্নার মাঝামাঝিতে কাঁচামরিচটা দিই, যাতে করে কাঁচামরিচটা জাস্ট সিদ্ধ হবে কিন্তু মিশে বেশি একটা ঝাল হবে না। প্রিয় যেহেতু খায় এই জন্য বেশি একটা ঝাল দেওয়া যায় না। তো এই হচ্ছে আমাদের আজকের রান্নাবান্না, আজকের খাওয়া দাওয়া, সাথে চিকেনটাও হয়ে গিয়েছে।